রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে সাধারণ মানুষদের অভিযোগের অন্ত নেই। সিভিক ভলেন্টিয়াররা নিজেদের ডিএমএসপি ভাবেন, এমন নানান অভিযোগ করতে দেখা যায় আমজনতাকে। তবে সব সিভিক ভলেন্টিয়ার যে একই রকম তা কিন্তু নয়। অন্তত পক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার বাড়ির এই সিভিক ভলেন্টিয়ারের কাজকর্ম দেখলে আপনি তাকে স্যালুট জানাতে বাধ্য হবেন। বীরভূমের কুসুম্বা গ্রামের শিবায়ন ভট্টাচার্য এক ছাপোষা যুবক কাজের তাগিদে যোগ দিয়েছেন সিভিক ভলেন্টিয়ার। রামপুরহাটের ট্রাফিকে তিনি কর্মরত। দিনে 8 থেকে 9 ঘন্টা ডিউটি করে থাকেন। ডিউটি শেষ করেই শুরু হয় তার আসল কাজ, আর তার এই কাজের জন্যই তিনি এলাকায় সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছেন। শিবায়ন ভট্টাচার্য নিজের ডিউটি সেরে লেগে পড়েন দুস্থ দরিদ্র মানুষদের সাহায্যের জন্য। নিজের সাধ্যমতো তিনি কখনো দুস্থ দরিদ্রদের খাবার, কখনো আবার ক্যান্সার আক্রান্তদের পাশে দাঁড়িয়ে তাদের মনোবল বৃদ্ধি করা, কখনো আবার অসহায় শিশুদের মুখে হাসি ফোটাতে তুলে দেন নানান ধরনের উপহার। আর তার এই কাজকর্ম দেখে স্বাভাবিকভাবেই এলাকার মানুষেরা তাকে সিভিক ভলেন্টিয়ারের তুলনায় একজন সমাজকর্মী হিসেবে স্যালুট জানিয়ে থাকেন। সিভিক ভলেন্টিয়াররা কত টাকা বেতন পায় তা আমরা অধিকাংশরাই জানি। মাত্র 10,000 টাকা বেতন পেলেও শিবায়ন সেই বেতন থেকেই 4,000 টাকা প্রতি মাসে বাঁচানোর চেষ্টা করেন এমন মানুষদের সাহায্যের জন্য। স্বাভাবিকভাবেই অল্প বেতনের এমন একজন যুবক সমাজে যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন তাতে গর্বিত এলাকার মানুষ থেকে শুরু করে পরিবারের সদস্যরা।
আমার ছোটো থেকেই আমার সেবা করা অভ্যাস। আমি দেশের জন্য, আমি ছোটো থেকে যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে দেশের প্রতি আমার ভালোবাসা আছে। আমি ছোটো থেকেই গরিব পরিবেশ থেকে উঠে এসেছি। তো আমি যখনই ডিউটি করি, যখনই ডিউটি থেকে বাড়ি ফিরি বা ডিউটি কমপ্লিট করি, আশেপাশে দেখেছি শীত থেকে শুরু করে বিভিন্ন সিজনে অনেক অসহায় মানুষ আছেন যারা হয়তো এক মুঠো খেতে পাচ্ছেন না বা পোশাকের জন্য অনেকে হয়তো অসহায় অবস্থায় কাটাচ্ছেন। তা আমি দেখেছি যে আমার বেতন থেকে যদি 3 থেকে 4 হাজার টাকা করে ওনাদের জন্য রেখে যদি ওনাদের কিছুটা হেল্প করা যায়, তার জন্য আমি প্রয়াস নিয়েছি যে ওনাদের জন্য কিছুটা করব। সেই জন্য শীতের সময় ওনাদের যথেষ্ট পরিমাণ পোশাক আমি যতটা পারি, এবং শীতের সময় যতটা খাবার ওনাদেরকে অসহায় অসুস্থ কিছু মানুষ আছেন তাদেরকে পৌঁছে দেওয়া, রেল স্টেশন হোক, বাস স্ট্যান্ড হোক বা যে কোনো জায়গায়। এবং ডিউটি কমপ্লিট শেষে দুস্থ কিছু বাচ্চা আছেন যাদের হয়তো টিউশন জোগানো, পড়াশোনা করা হয়তো খরচ দিই, তাদেরকে হয়তো বই খাতা পেন কিছু হয়তো কিনে দেওয়া, এবং তাদেরকে হয়তো জুতো বই খাতা পেন যতটা দরকার হয় আমি তাদেরকে বলেছি যে যা প্রয়োজন হবে তারা যেন আমাকে যেন অবশ্যই যেন জানায়, সে বিষয়ে তাদেরকে হেল্প করি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে মরণোত্তর দেহদান, যেটা আমি করেছি এবং আমার পরিবারকে করিয়েছি। এই আমাদের ভারতবর্ষে প্রত্যেক দিন অনেক মানুষ আছেন যারা অঙ্গহীন অবস্থায় জন্ম নিচ্ছেন, যাদের হয়তো চোখে দেখতে পান না। এই মরণোত্তর দেহদান করলে কি হয়, যদি আমি ইয়াং জেনারেশনকে টানতে পারি তাহলে দেশে আমার একটা দিন সময় আসবে যে কোনো অন্ধ মানুষ হিসাবে কাউকে থাকতে হবে না। যার জন্য আমি ইয়াং জেনারেশনকে সবসময় মোটিভেট করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আপনারা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করুন, দেহকে নষ্ট করে লাভ নেই। এবং ক্যান্সার যারা পেশেন্ট আছেন সেসব পেশেন্টের কাছে আমি গিয়ে গিয়ে তাদেরকে মনের মধ্যে আনন্দ যোগাচ্ছি যে এটা এমন কোনো ভাইটাল কিছু নয়, আপনারা বাঁচুন, যতক্ষণ আপনাদের অসুবিধা হচ্ছে ততক্ষণ আমরা আপনাদের পাশে আছি। এইভাবে সমস্ত দেশে দশের যতটা পাচ্ছি আমরা সমাজের, আমি বিশেষ করে সমাজে কাজ করে যাচ্ছি এবং এই কাজের জন্য আমার যারা সহকর্মী আছেন, আমার ট্রাফিক অফিসার, আমার ওসি আছেন, ট্রাফিক আইসি আছেন, রামপুরহাট থানা থেকে এসডিপি সাহেব আমাকে সবাই হেল্প করেন। এই জন্য হেল্প করেন বলে আমি আরও মানে বিভিন্ন ধরনের এই সমাজসেবামূলক কাজগুলো করতে পারি।